এক চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি বানিয়ে ফেলছি কুমড়ো আর থোড়ের তরকারি। কুমড়োগুলো যে কুমড়োতে রয়েছে প্রচুর ফাইবার এবং ভিটামিন এ, আর থোড়ে রয়েছে প্রচুর ফাইবার, তার সঙ্গে প্রচুর আয়রন। যারা রক্ত অল্পতায় ভুগছে তাদের থোড় অবশ্যই খাওয়া দরকার। আর যদি এইভাবে পুষ্টিগুণ বজায় রেখে রান্না হয় তাহলে তো খুবই ভালো। থোড়টা আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এবার নুন হলুদ মেখে প্রেশারের মধ্যে এমনভাবে চটকে চটকে মাখবো যেন থোড়ের জলেই থোড়টা সেদ্ধ হয়ে যায়, আলাদা করে আমি থোড়ে জল দেবো না। এবার প্রেশারটা আটকে নিয়ে আমি কিন্তু কুকারে সিটি দেবো না, ঠিক সিসি আওয়াজ যখন হবে তখন থেকে পাঁচ মিনিট রেখে আমি কুকারটা নামিয়ে নেব। এরপর কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু খুব কম তাপে হবে, পুষ্টিবিজ্ঞানও তাই বলে, খুব কম তাপে ঢেকে ঢেকে রান্না করতে। কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার কুমড়োগুলো সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে ঢেকে ঢেকে নাড়তে থাকবো।
এমনি তুই জামা একটা পরে নে, ফ্রক একটা পরে নে।
বেশ কিছুক্ষণ সময় ঢেকে ঢেকে নাড়ার পর দেখুন কুমড়োর অনেকটা রং পাল্টে গেছে, দেখতেও সুন্দর হয়ে গেছে।
মানুষ
এবার ছোলা দিয়ে দিলাম। ছোলা দিয়েও বেশ কিছু সময় ঢেকে ঢেকে নাড়তে থাকবো। ছোলাও সিদ্ধ হয়ে যাবে এইভাবে, কুমড়োও সিদ্ধ হয়ে যাবে, ঠিক এইভাবে নাড়তে হবে। দেখুন কড়াইয়ের নিচে একটুও তেল নেই, অথচ এত সুন্দর খেতে হবে, এত সুন্দর গন্ধ, আর সম্পূর্ণ পুষ্টিগুণ বজায় রেখেই আমি এটা রান্না করছি। এবার থোড়গুলো দিয়ে দেবো। কুকারে সিটি না দিয়েই এত সুন্দর সিদ্ধ করা যায়, আমি তো কখনোই কুকারে সিটি ফেলি না। এবার ভালো করে মিশিয়ে নেব। ঢেকে ঢেকে আবারও নরম করে নিচ্ছি। পুরো কুমড়ো তো আর দেখাই যাবে না, শুধু খোসাগুলো দেখা যাবে। একটু সামান্য ঘি দিলাম, খুবই সামান্য, না দিলেও কিছু অসুবিধে নেই। কুমড়োর খোসাগুলো ছাড়া আর কিছুই দেখা যায় না, পুরো কুমড়ো আর থোড় একদম মামা ভাগনার মতো জুড়ে গেছে।
এত সুস্বাদু হয়, যেই খেয়েছে আমার হাতের এই রান্না সেই বলেছে কুমড়ো থোড় দিয়ে এত সুন্দর রেসিপি হয়। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখব সব কিছু ঠিকঠাক আছে নাকি। গন্ধতেই পেট ভরে যাবে মনে হচ্ছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।